Welcome to Tripurainfo News Update.
এবং তার সঙ্গে আছেন এই এলাকার মাননীয় বিধায়িকা শ্রীমতী মীনা। প্রমোদ রঞ্জন ভট্ট চৌধুরীর নামকরণে প্রমোদ মুক্ত মঞ্চ আজ উদ্বোধন হচ্ছে। আমরা স্তোত্র পাঠের মাধ্যমে
ताक्षसूत्रहस्ता च।
সেক্রেটারি টিচার্স কাউন্সিল সবাই।
আসলে blood donation camp এটা একটা মহৎ কাজ, যেটা আমাদের এই রামঠাকুর কলেজ আয়োজিত করেছে। কারণ আমরা যারা স্টুডেন্ট লাইফে আছি, বিশেষ করে ছাত্র ছাত্রীরা, তাদের অনেকের হয়তো ধারণা নেই বা অনেকের হয়তো একটা ভয় ভীতি যে আমি কেন রক্তদান করব, রক্ত ডোনেট করব। It is very encouraging to see and inspiring to see voluntarily to donate blood. That is a big thing. And I congratulate them for their benevolent effort. কারণ মহিলারা সদিচ্ছায় রক্তদান করছে, কলেজ স্টুডেন্টরা, প্রফেসর একজন দেখছিলাম, সেটা দিক নির্ণয় করে, নির্দেশ করে যে সামাজিকতা সম্পর্কে, সমাজের প্রতি দায়বদ্ধতা সম্পর্কে তারা কতটা ওয়াকিবহল, এবং সেটা আমাদের করতে হবে। কারণ রক্তদান মানে জীবনদান। স্বামীজি যেটা বলেছেন, স্বামী বিবেকানন্দ, যে service to man is service to God. None of us have seen the God, but we believe that God exists within ourselves. ভগবানকে আমরা কেউ দেখিনি, কিন্তু আমরা বিশ্বাস করি স্বামীজির মতে যে আমাদের মধ্যেই ভগবান বিরাজ করছে। তাই মানুষকে যদি সেবা করতে পারি, মানুষকে যদি খুশি করতে পারি, আমি ভগবানকে খুশি করলাম, ভগবানকে সেবা করলাম। সেটা ভেবেই আমি service to man is service to God ভেবেই আমি রক্তদান করি, রক্তদান শিবিরের সেখানে আয়োজন করি। আজকে যারা রক্তদান করেছে তারা কিন্তু আমরা কেউ জানি না যে এই রক্ত কার শরীরে যাবে। এটা কি হিন্দুর শরীরে যাবে, না মুসলমানের শরীরে যাবে, না খ্রিস্টানের শরীরে যাবে, না সাবরুমের কোনো ব্যক্তির শরীরে যাবে, না ধর্মনগরের কোনো ব্যক্তির শরীরে যাবে। ব্লাড ব্যাংক থেকে তারা এসছে ব্লাড কালেকশনের জন্য এবং ব্লাড নিয়ে গিয়ে তারা সেটাকে তাদের ল্যাবে নেবে, প্রসেস করবে, as and when required রুগীকে তারা সেই ব্লাড প্রদান করবে। একটা মানুষের জীবন তারা বাঁচাবে। এবং আমরা যারা রাজনৈতিক জীবনে লাইফে রয়েছি, প্রতিনিয়ত আমাদের কাছে ফোন আসে, হোয়াটসঅ্যাপে মেসেজ আসে, দাদা আমার মা হাসপাতালে ভর্তি রয়েছেন, কেউ বলছেন, "স্যার, আমার আত্মীয়, আমার স্ত্রী, আমার ছেলে, আমার মেয়ে একটা অপারেশন হবে, ব্লাডের জন্য অপারেশন করা যাচ্ছে না, একটু সাহায্য করে দিন।" হয়তো তার কাছে অর্থ রয়েছে, টাকা রয়েছে, পয়সা রয়েছে, ধন দৌলতের অভাব নেই, কিন্তু রক্তটা পাচ্ছে না। ওই রক্তটার জন্য হয়তো তার অপারেশনটা হচ্ছে না। আমরা যখন তদবির করে সেই জিনিসটাকে তাদেরকে আমরা যোগান দিতে পারি, সাহায্য করতে পারি, আমাদের মনে হয় যে একটা ভালো কিছু আমরা উপকার করেছি, একটা satisfaction, sense of satisfaction আমাদের মধ্যে আসে। যদি না পারি, অনেক সময় ভুলে যাই, অনেক সময় গ্রুপ পাওয়া যায় না, আমাদের কাছে মনে হয় যে কিছু একটা হয়তো খামতি হয়ে গেছে, কিছু একটা করতে পারিনি, একটা অনুশোচনা বোধ হয়। তো এই যে রক্তদান, এটা মহৎ দান। এবং আজকে tripura রাজ্যে রক্তদান, আমি এই কথা বলবো না যে বিগত সরকারের সময় কোনো ভূমিকা ছিল না, ছিল। বিগত সরকারের আমলেও প্রচেষ্টা গ্রহণ করা হয়েছে। আমাদের সরকারের মাননীয় বর্তমান মুখ্যমন্ত্রীও পাঁচজন, 10 জন, 15 জন, 20 জন বা আমরা ব্যক্তিগতভাবে যখনই আমি, মনিকা আমাকে বলল যে দাদা, রক্তদান হবে আর মুক্ত মঞ্চের উদ্বোধন হবে, আমি কিন্তু মুক্ত মঞ্চের উদ্বোধনটাকে বেশি গুরুত্ব দেইনি। আমি গুরুত্ব দিয়েছি, এমফেসাইজ দিয়েছি রক্তদানকে। আমি বলেছি যে আমি আসব। আপনারা জানেন যে গতকালকে অ্যাসেম্বলি সেশন শেষ হয়েছে, ব্যস্ততা ছিল, তাই আমি বলেছি নেক্সট ডে আমি অবশ্যই আমি সেখানে আসব। তো রক্তদান শুনেই কিন্তু আমি এসেছি। আমি জানি না কতজন রক্ত দেবে, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের মন্ত্রীরা, আমাদের দলের নেতৃত্বরা 10 জন, 15 জন, 20 জন, number is not a factor. আমার কথা হচ্ছে মানুষের মধ্যে সচেতনতা রক্তদান নিয়ে সেটাকে তৈরি করতে হবে, মানুষকে অনুপ্রেরণা যোগাতে হবে, মোটিভেশন দিতে হবে রক্তদানের জন্য। তার জন্য আমাদের এখানে আসা, মানুষকে, যুব সমাজকে, ছাত্র সমাজকে আগামী দিনে রক্তদানে উৎসাহ প্রদান করার জন্য। আমার প্রত্যেকের কাছে আহ্বান থাকবে, এই যে রক্তদান, তার কোনো বিকল্প নেই। যে ওষুধ দিয়ে রক্ত ডোনেট ডাইরেক্টলি না করে মেডিকেশনের মাধ্যমে, ওষুধের মাধ্যমে সেটাকে সাবস্টিটিউট কোনো কিছু করা যায় কিনা, কিন্তু as of now they have not been successful. সফলতা আসেনি। আপনার থেকে আমার, আমার থেকে আপনার, এভাবেই রক্তদানের যে প্রয়োজনীয়তা সেটাকে মেটাতে হবে এবং সেটা ভাবেই আমরা সেখানে করে যাচ্ছি। এবং tripura রাজ্য সারা ভারতবর্ষে রক্তদানে একটা বিশেষ ভূমিকা, একটা বিশেষ স্থানে রয়েছে। এবং আমরা অনেকে মনে করি যে রক্তদান দিয়ে আমার শরীরের ক্ষতি হচ্ছে, যেটা সম্পূর্ণ ভুল।
যারা ডাক্তাররা আছেন, blood transfusion council থেকে বন্ধুরা এসছেন, তারা সেটা ভালো করে বলতে পারেন। কিন্তু আমরা যতটুকু জানি যে শরীরে রক্ত দিলে শরীর থেকে 3 মাসের মধ্যে সেই রক্ত আবার শরীরে তৈরি হয়ে যায়।
চোখ বন্ধ করে শিখে দে। Hello, hello, excuse me.
ছেলেরা আপনার কতবার দিচ্ছেন? First time. ভয় কিছু নার্ভাস ফিল করতেছেন? ছেলেরা আপনার কতবার দিচ্ছেন? First time. ভয় কিছু নার্ভাস ফিল করতেছেন?
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.